দিনে অনেক সময় এখান দিয়ে গর্তগুলো দেখাই যায় না, বুঝছেন? এই গর্তগুলো দেখা যায় অনেক গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনারা এখন যে রোডটি দেখতেছেন এটা হচ্ছে পাঁচগাছিয়া ফেনী পাঁচগাছিয়া বাজারের মূল সড়ক। এখান দিয়ে অনেক গাড়ি চলাফেরা করে। আসলে এই রাস্তাটির অবস্থা এত খারাপ, মানে বলার বাইরে। কিছুদিন আগে এটা রিপেয়ারিং এর কাজ করছিল, সম্ভবত মাস দেড় মাস হবে হয়তো। কিছুদিন পর পরে এটার মেরামতের কাজ করে, যে মেরামতের খরচ হয় আমার মনে হয় ওই মেরামতের খরচ দিয়ে এই রোডটি ঢালাই করে যদি সংস্কার করে মনে হয় জিনিসটা ভালো হয়। আপনাদের মতামত এবং কি আমি ফেনীর যারা দায়িত্বে আছেন বা ফেনী শহরের যারা এই দায়িত্বে আছেন তাদেরকে অবগত করতেছি, আপনারা অনুগ্রহ করে এই রোডটি সম্পর্কে আপনারা খুঁটিনাটি এলাকাবাসী থেকে জানবেন, জেনে এই মানুষগুলো কিভাবে তারা কষ্ট করতেছে বা চলাফেরা কত কষ্ট হচ্ছে। বৃষ্টির দিনে অনেক সময় এখান দিয়ে গর্তগুলো দেখাই যায় না, বুঝছেন? এই গর্তগুলো দেখা যায় অনেক গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সো আপনাদের যারা কর্মরত আছেন ফেনী জেলার, তারা অন্তত পক্ষে এটাকে বারবার রিপেয়ারিং করাচ্ছে, ঢালাই করে গাছটা ধরলে মনে হয় ভালো হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।